জান্নাত কোনো কল্পনা নয়।
আমরা তা বিশ্বাস করি না।
তাহলে তোমাদের জন্য জান্নাত নয়।
আমরা জান্নাতকে বিশ্বাস করি।
তাহলে তোমাদের জন্যই জান্নাত।
তাহলে জান্নাত কি?
জান্নাত মুমিনদের জন্য তৈরি করা একটি সুখের নিবাস। কোনো চোখ যা দেখেনি, কোনো কান যা শুনেনি, কোনো হৃদয় যার কল্পনা করতে সক্ষম হয়নি।
তাহলে জান্নাতের ব্যাপারে কিছু শোনান।
অবশ্যই শোনাবো, আর তা শোনাবো কুরআন এবং সহিহ হাদিসে বর্ণিত রেওয়ায়েতের আলোকে। তাহলে চলুন কিছুক্ষণ ডুব দিয়ে আসি জান্নাতের মোহনায়।
মনে করুন, হজরত ইসরাফিল আলাইহিসসালাম প্রকটভাবে তার শিঙ্গায় দ্বিতীয়বার ফুৎকার দিলেন। সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল এক মহা আলোড়ন। পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত যত মানুষ কবরস্থ হয়েছিল সকলেই নিজ নিজ কবর থেকে উঠে দাঁড়াতে শুরু করল। কোটি কোটি মানুষ, জানা অজানা, সাদা কালো, নারী পুরুষ, যুবক বৃদ্ধ, মুমিন কাফের, সকলেই উঠছে তাদের কবর থেকে। এই কোটি কোটি মানুষের মধ্যে আপনিও ধীরে ধীরে আপনার কবর থেকে উঠছিলেন। সকলের অন্তর প্রকম্পিত, সকলের হৃদয় আন্দোলিত, ভয় ও আতঙ্কে সকলেই ত্রতস্থ।
Where are we? What is this place?
এরপর সবাই হাঁটা শুরু করল বিচারের মাঠের দিকে। লক্ষ লক্ষ মানুষের মাঝে আপনিও হেঁটে চলেছেন সেদিকে। এবার স্থাপন করা হল মিজানের পাল্লা। এক একজন করে মানুষের নেকি বদি ওজন করা হচ্ছে। কারো ব্যাপারে দেওয়া হচ্ছে জান্নাতের ফায়সালা। তার হৃদয় সীমাহীন, অকল্পনীয়, অতুলনীয় খুশিতে ভরে উঠছে। কারো ব্যাপারে দেওয়া হচ্ছে জাহান্নামের ফায়সালা। ভয়, আতঙ্ক, আফসোস, দুঃখ এবং যন্ত্রণায় তার হৃদয় ফেটে চৌচির হয়ে যাচ্ছে। তার চোখগুলো নীল বর্ধ হয়ে যাচ্ছে, যেন তা ফেটে বেরিয়ে যাবে। আস্তে আস্তে এগিয়ে আসছে আপনার হিসাবের ক্ষণ। হৃদয়ে আপনার দুরুদুরু করছে, জান্নাত নাকি জাহান্নাম।
চলে এলো আপনার পালা। আপনার নেকি বদি ওজন করা হল, ফায়সালা দেওয়া হল, আপনি জান্নাতি। আলহামদুলিল্লাহ। এমন এক জান্নাত আপনি লাভ করলেন যার ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত এমন এক অপূর্ব জায়গা, কোনো চোখ তা দেখেনি, কোনো কান তার বর্ণনা শোনেনি, কোনো হৃদয় তার সৌন্দর্য কল্পনা করতে সক্ষম হয়নি। আজ আপনার মনে পড়ছে দুনিয়াতে করে আসা আপনার আমলগুলির কথা। আজ আপনার সামনে আপনার কষ্টের ফলাফল, জান্নাত হাজির।
সময়ের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি মুমিন জান্নাতের দরজার দিকে ছুটে চলেছে। আপনার মনে পড়ে বুখারীর সেই হাদিস, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বলেছিলেন, আমি আশা করি তোমরাই হবে জান্নাতের অর্ধেক জনসংখ্যা। জান্নাতে রয়েছে আটটি দরজা। যারা সালাত ঠিকমতো আদায় করত তাদের জন্য খুলে দেওয়া হবে বাবুর রিয়াদ, মুজাহিদদের জন্য বাবুল জিহাদ, যারা বেশি দান করত তাদের জন্য বাবুস সাদাকা, যারা বেশি রোজা রাখত তাদের জন্য বাবুর রাইয়ান, যারা হিসাব ছাড়াই জান্নাতে প্রবেশ করবে তাদের জন্য বাবুল আইমান, যারা রাগ নিয়ন্ত্রণ করত ও অন্যকে ক্ষমা করত তাদের জন্য বাবুল কাজমিন, হজ পালনকারীদের জন্য বাবুল হজ, আর যারা ঘন ঘন আল্লাহর জিকির করত তাদের জন্য একটি বিশেষ দরজা। কারো জন্য একটি দরজা, কারো জন্য একাধিক, আর কারো কারো জন্য জান্নাতের সব দরজাই খোলা থাকবে। আল্লাহ যেন আমাদের জন্য জান্নাতের প্রতিটি দরজা উন্মুক্ত করেন। আপনি এখন জান্নাতের একটি দরজার দ্বার প্রান্তে, কিন্তু একই দরজা এত প্রকাণ্ড যে এর দুই পাশ কোথায় গিয়ে শেষ হয় তা চোখে দেখা যায় না। মুসলিমের হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের দরজার এক পাশ থেকে আরেক পাশে চল্লিশ বছরের যাত্রা। দরজা খোলার জন্য এগিয়ে আসলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা তার পরিচয় জানতে চাইলেন। তিনি বললেন, আমি মোহাম্মদ। তখন ফেরেশতারা বললেন, আপনি সেই ব্যক্তি যিনি না আসা পর্যন্ত আমাদের দরজা খুলতে নিষেধ করা হয়েছিল। জান্নাতের দরজা খুলে গেল। এক অদ্ভুত আলো আপনাদের বরণ করে নিল। অগণিত ফেরেশতা এগিয়ে এলো আপনাদের স্বাগত জানাতে। তারা বলে উঠল, সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। জান্নাতের অগণিত মুমিন বান্দা প্রবেশ করার পর আপনাদের জন্য পরিবেশন করা হলো এক বিশেষ পানীয়।
জান্নাতের পবিত্র পানি। এই পানি পান করার সঙ্গে সঙ্গে আপনার তৃষ্ণা চিরকালের জন্য মিটে গেল। কোনো প্রকার তৃষ্ণা না থাকা সত্ত্বেও এই পানের স্বাদে এমন তৃপ্তি অনুভব করলেন যা আপনি কখনো কল্পনাও করেননি। এই অনুভূতি বর্ণনা করা সম্ভব নয়। হয়তো জান্নাতের প্রতিটি অভিজ্ঞতাই এমন যা ভাষার সীমানায় ধরা দেয় না। আপনার চারপাশে প্রতিটি মুখ উজ্জ্বল, হাস্যোজ্জ্বল। কারোর অন্তরে এক ফোঁটাও মন্দ অনুভূতি নেই, কোনো হিংসা, বিদ্বেষ, আফসোস বা দুঃখ নেই। সবাই একে অপরের সুখ দেখে আনন্দিত। এক অদ্ভুত ভ্রাতৃত্ববোধ সকলের মধ্যে কাজ করছে। এক একে নাম ডাকা হচ্ছে। পৃথিবীতে যে সুন্দর সুন্দর নামে মানুষ আপনাকে ডেকেছিল, সেই নামে ডেকে আপনাকে জান্নাতে স্বাগত জানানো হলো। আপনি এগিয়ে চলেছেন আপনার জান্নাতি আবাসের দিকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ব্যক্তি দুনিয়ায় তার ঘর যত ভালোভাবে চিনত, তার চেয়েও ভালোভাবে জান্নাতের ঘর চিনবে। আপনার অন্তর যেন বলছে, এটাই আপনার আবাস। কিন্তু এ কি? এ যেন কোনো রাজপ্রাসাদ, স্বর্ণ রৌপ্যে নির্মিত এক বিশাল ভবন, যার স্থাপত্য শৈলী বাকরুদ্ধ করে দেয়। প্রতিটি কোণে অপরূপ কারুকার্য। নিচে বয়ে চলছে স্বচ্ছ নদী, যার কলধ্বনির হৃদয়কে শান্ত করে। চারপাশে ঘন সবুজ, আল্লাহর প্রশংসা থেকে জন্ম নেওয়া হাজারো গাছ। জান্নাতে প্রবেশ করার শেষ ব্যক্তিকেও দেওয়া হবে এমন এক রাজ্য যা পৃথিবীর দশ গুণ বড়। কল্পনা করুন, একটি প্রাসাদ নয়, একটি শহর নয়, একটি দেশ বা মহাদেশ নয়, গোটা পৃথিবীর দশ গুণ সমান এক সাম্রাজ্য। আর এটি জান্নাতের সবচেয়ে ছোট পুরস্কার। এর মানের তুলনা পৃথিবীর কোনো নেয়ামতের সঙ্গে হয় না। আপনি যেদিকে তাকান, বিস্ময়কর দৃশ্য আপনার মনকে ভুলিয়ে দেয়। হঠাৎ আপনি থমকে দাঁড়ালেন। সময় যেন স্থির হয়ে গেল। জান্নাতের সব দৃশ্য ম্লান হয়ে গেল একজোড়া চোখের সামনে। আপনি ফিরে গেলেন দুনিয়ার সেই দিনগুলোতে। মায়াভরা সেই চোখের দিকে তাকিয়ে আছেন আপনার জীবনসঙ্গী। প্রথমবারের মতো মন ভরে তাকে দেখছেন। দুনিয়ায় একসঙ্গে স্বপ্ন দেখেছিলেন, চূড়ান্ত স্বপ্ন ছিল একসঙ্গে জান্নাতে যাওয়া, চিরন্তন জীবনের সঙ্গী হওয়া। আপনি ফিরে এলেন বর্তমানে, সেই পরিচিত মুখ, কিন্তু এখন তা আরও উজ্জ্বল, যেন সৃষ্টির সব সৌন্দর্য আল্লাহ তার মধ্যে গেঁথে দিয়েছেন। আপনি তাকিয়ে আছেন আপনার জীবন সঙ্গীর দিকে, আর তিনিও তাকিয়ে আছেন আপনার দিকে। নদীর ছলছল শব্দ আর পাখির গুঞ্জন ছাড়া কোনো শব্দে প্রয়োজন নেই। হাদিসে বলা হয়েছে, জান্নাতের স্বামী স্ত্রী যখন প্রথমবার একে অপরকে দেখবে, তারা চল্লিশ বছর ধরে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবে। কিন্তু আপনার মনে হল চল্লিশ বছর নয়, যেন এক মুহূর্ত কেটেছে। যতই দেখছেন মন ভরছে, আবার মনে হচ্ছে এখনও ভরেনি। আপনার জীবনসঙ্গী এখন আপনার চিরন্তন সঙ্গী। এখানে আর কোনো কথা কাটাকাটি নেই, কোনো বিরক্তি নেই, শুধু ভালোবাসা যা দিন দিন বাড়তেই থাকবে।
আপনারা একসঙ্গে ঘুরে দেখতে লাগলেন জান্নাতের আবাস। আকাশে নক্ষত্রের মতো জ্বলজ্বল করছে উপরের স্তরের জান্নাতিবাসীরা। কিন্তু আপনার মনে কোনো হিংসা বা আফসোস নেই। আপনার হৃদয় কৃতজ্ঞতায় ভরা, আর যারা আপনার চেয়ে বেশি পেয়েছে তাদের প্রতি সম্মান ও ভালোবাসা।
আপনি প্রাসাদে প্রবেশ করলেন, সেখানে অপেক্ষা করছে অগণিত নিয়ামত। মখমলের আসনে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছেন। হাস্যোজ্জ্বল চিরতরুণ ফেরেশতারা পরিবেশন করছে স্বর্গীয় ফল আর পানীয়। প্রতিটি ফল, প্রতিটি পানীয়ের স্বাদ এত মধুর যে পৃথিবীর কোনো তুলনা তার সঙ্গে হয় না। হয়তো মাসখানেক কেটে গেল বিভিন্ন খাবার ও পানীয় উপভোগ করতে, হয়তো বছরখানেক কেটে গেল আপনার জীবনসঙ্গীর সঙ্গে গল্প করতে। আপনারা একে অপরকে বলছেন মৃত্যুর পরের যাত্রা কেমন ছিল, কি কি ঘটেছিল। দুনিয়ার সেই ক্ষুদ্র সময়ের কথা মনে পড়ছে যখন আপনারা একসঙ্গে ছিলেন, আর আগ্রহ নিয়ে আলোচনা করছেন অনন্তকালের এই যাত্রা কেমন হবে। জান্নাতের খাবারের পাশাপাশি রয়েছে পবিত্র হুর। আল্লাহ তাআলা বলেছেন, তারা এমন যাদের দিকে কেউ কখনো স্পর্শ করেনি। দুনিয়ায় এমন নিয়ামতের কথা শুনলে মনে নানা প্রশ্ন জাগত, কিন্তু জান্নাতে কোনো খারাপ অনুভূতি নেই। আপনি ফল উপভোগ করলে আপনার জীবন সঙ্গীর কোনো আপত্তি নেই, হুরের সঙ্গ উপভোগ করলেও তার কোনো অসন্তোষ নেই। তিনিও আল্লাহর দেওয়া অজস্র নিয়ামত পাবেন, আর আপনার তাতে কোনো আপত্তি থাকবে না। আপনারা একে অপরের জন্য খুশি। আল্লাহ যিনি আলিমুল হাকিম, প্রত্যেককে তাদের প্রকৃতি অনুযায়ী নিয়ামত দান করেন। জান্নাতে আপনি শুধু আপনার আবাসে সময় কাটান না, জান্নাতবাসীরা একে অপরের সঙ্গে দেখা করে, গল্প করে, আনন্দ করে। আপনি দেখা করতে গেলেন আপনার মা বাবা, দাদা দাদি, নানা নানির সঙ্গে। অবাক করা বিষয়, জান্নাতে সবাই সমবয়সী, পৃথিবীর তেত্রিশ বছরের সমতুল্য। কেউ বুড়ো হয় না, কারো বয়স একদিনও বাড়ে না। আপনারা গল্প করলেন, আপনার পূর্বপুরুষরা বললেন কিভাবে তারা ইসলাম গ্রহণ করেছিল, কিভাবে একজন দায়ীর কথায় তাদের হৃদয় ঈমান জ্বলে উঠেছিল। আপনি খুঁজে বের করলেন সেই ব্যক্তিকে যিনি আপনার জন্মের পাঁচ ছয়শো বছর আগে আপনার এক পূর্বপুরুষকে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। তার প্রচেষ্টায় আপনার বংশের হাজারো মানুষ ইসলাম গ্রহণ করেছে। আপনার হৃদয় কৃতজ্ঞতায় ভরে উঠল। জান্নাতে রয়েছে একটি বিশেষ বাজার, কিন্তু এখানে ক্রয় বিক্রয় নেই। মানুষ যায় একে অপরের সঙ্গে দেখা করতে, গল্প করতে। সেখানে আপনার সুযোগ হল স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথা বলার। কোটি কোটি জান্নাতবাসী তার সঙ্গে কথা বলতে চায়, কিন্তু জান্নাতে সময়ের অভাব নেই। আপনি তার সঙ্গে মন ভরে কথা বললেন। আপনি গল্প করলেন হজরত আবু বকর, ওমর, ওসমান, আলী রদি আল্লাহু আনহুমদের সঙ্গে। তারা আপনার জীবনের গল্প শুনে বিস্মিত। বললেন, এত ফিতনার সময় জন্মগ্রহণ করেও তুমি কিভাবে ঈমান ধরে রেখেছিলে? আপনি বললেন, এ ছিল শুধুই আল্লাহর নিয়ামত। তিনি আমাদের ভুলগুলো ক্ষমা না করলে আমরা কখনো এখানে পৌঁছতে পারতাম না।
আপনার হৃদয় আল্লাহর রহমত ও ভালোবাসায় ডুবে আছে। দুনিয়ায় মানুষের স্বভাব ছিল এক পাহাড় স্বর্ণ পেলে দুই পাহাড় চাইত, কিন্তু জান্নাতে এত নিয়ামত দেওয়া হয়েছে যে আপনার অন্তরে আর কোনো চাওয়া নেই। প্রতিটি মুহূর্তে আনন্দ, প্রতিটি মুহূর্তে তৃপ্তি। এমন সময় একটি ঘোষণা শোনা গেল। সেই কণ্ঠ শুনে প্রতিটি হৃদয় কেঁপে উঠল, আল্লাহ তালার কণ্ঠ। হে জান্নাতবাসীরা! সবাই বলে উঠল, লাব্বাইক, হে আমাদের রব, সমস্ত কল্যাণ তোমার হাতে। আল্লাহ বললেন, তোমরা কি সন্তুষ্ট? সবাই বলল, কেন সন্তুষ্ট হব না হে আমাদের রব, তুমি আমাদের এমন নেয়ামত দিয়েছ যা সৃষ্টির কেউ কল্পনাও করেনি। তখন আল্লাহ বললেন, আমি তোমাদের আরও উত্তম কিছু দেব। আমি তোমাদের উপর আমার সন্তুষ্টি স্থাপন করব এবং কখনো তোমাদের প্রতি অসন্তুষ্ট হব না। এই কথায় সবাই ভাষাহীন। এর চেয়ে উত্তম পুরস্কার আর কি হতে পারে? কিন্তু তখনই এলো সেই মুহূর্ত যার জন্য প্রতিটি আত্মা সৃষ্টির শুরু থেকে অপেক্ষা করে আসছে। আল্লাহ তার হিজাব উঠিয়ে নিলেন। আপনি তাকালেন আর দেখলেন স্বয়ং আল্লাহর নূর, তার মহিমা, তার সৌন্দর্য। আপনার চোখ স্থির, হৃদয় তার ভালোবাসায় গলে গেল। এই দর্শন জান্নাতের সকল নেয়ামতকে ছাড়িয়ে গেল। আপনি বুঝলেন এই মুহূর্তের জন্যই ছিল দুনিয়ার সব সংগ্রাম, সব ত্যাগ, সব ইবাদত। আপনি আপনার জীবন সঙ্গীর দিকে তাকালেন, তিনিও আল্লাহর দিকে তাকিয়ে আছেন। তার চোখে একই আলো। আপনার হাত ধরে দাঁড়িয়ে আপনার হৃদয় বলছে, এই তো সেই গন্তব্য যার জন্য আমরা দুনিয়ায় একে অপরের হাত ধরেছিলাম। জান্নাতের এই নির্মল প্রান্তরে আল্লাহর সান্নিধ্যে আপনার জীবন সার্থক হল। আলহামদুলিল্লাহ।